আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, তো দেখতে দেখতে চলে এসেছি আমাদের টাঙ্গাইলের গোপালপুরের একদম পশ্চিম সাইডের যে বিশাল এরিয়া নিয়ে রয়েছে সেই যমুনা নদী। আর সেই যমুনা নদীটি আজকে ঘুরে দেখব। আর যমুনা নদীর যেহেতু এসেছি, যমুনা নদীর জলে যদি মুখটা না ভিজাই তাহলে কি শান্তি লাগবে? তো বন্ধুরা চলেন আমরা যমুনা নদীর পানিতে মুখটা ভিজিয়ে নিই। দেখেন আগে কিন্তু এগুলা ছিল না, এখন দেখেন আসলে প্রচুর বন্যা হওয়ার কারণে পানির সমস্যা বেড়ে যায় এবং নদী ভাঙনের ফলে সমস্যা সৃষ্টি হয়। তার কারণে কিন্তু সুন্দর পাকা করে দেওয়া হয়েছে, ব্লক দেওয়া হয়েছে, যাতে আর নদী ভাঙনে শিকার না হতে হয়। তো আমরা বালুর চর দিয়ে হাঁটতেছি, বালুর চর দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমরা আপনাদের নিয়ে যাব সেই যমুনার নদীর চরে আর যমুনা নদীর পানিতে। দেখেন বন্ধুরা, এই যে এই যে দেখেন, দেখতে দেখতে চলে এসেছি। এই যে দেখেন বা যমুনা নদীর পানি আর ঢেউ খেলাচ্ছে। এই যে দেখেন, এই যে আমরা চলে এসেছি একদমই যমুনা নদীর তে। আর এই সেই যমুনা নদীর পানিতে যদি পা না চুবাই, মুখ যদি না ধুই তাহলে কি হবে? তো বন্ধুরা যমুনা নদীর পানিতে মুখ ধুবো, তো আপনার সাথেই থাকুন। আহ কি শান্তি, একদমই অনেক পানি মনে হচ্ছে। আহ তপ্ত দুপুরবেলা এই যমুনা নদীর পানিতে ঘুরতেছি, আর এই যমুনা নদীর এসছি, এই পাড় দিয়ে ঘুরতেছি। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্য না দেখলে আপনাদের কখনোই বোঝাতে পারবো না। হুম তো এই যে যমুনা নদীর পানিতে মুখটা ধুয়ে নিলাম। তো দেখেন আমরা এখন ওই সাইডে আপনাদের একটু দেখাবো।